আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা ব্রয়লার মুরগি খেতে চান না বা পছন্দ করে না, তারা আমার আজকের এই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল, দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এগুলোকে তেলের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। গরম মশলাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের সাথে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি হাফ কাপ রসুন। আমি এখানে গোটা রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে বাটা রসুনটা ব্যবহার করতে পারেন। এরপর আমি রসুনটা আর পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলে ভেজে নিব। এরপর আমি কিছুটা পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো আর দেড় চা চামচ মরিচের গুঁড়ো। ঝাল যে যেমন খান সেই অনুপাতে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এক চা চামচ আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এরপর আমি দিয়ে দিব আড়াই টেবিল চামচ মিষ্টি দই। মিষ্টি দইটাকে আমি আগে থেকেই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। মিষ্টি দইটা দিয়ে এবার মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দইয়ের বাটিটাকে ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি কেটে রাখা মুরগির পিসগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। আলু আর মুরগিগুলো মুরগিগুলোকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে আমি কিছুক্ষণ পর পর কষিয়ে কষিয়ে রান্না করে নিব। কষিয়ে নিয়ে এবার আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মাংসটা যখন হয়ে আসবে আর ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসবে তখন আমি উপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে চুলায় রেখে চুলাটা বন্ধ করে দিব। এরপর আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। এবার আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এই মাংসটা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ এখানে বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও ক্লিক করে দিবেন। আজ এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।